আফগানিস্তান পাকিস্তান যে যুদ্ধ হচ্ছে কেন হচ্ছে জানেন কেন হচ্ছে জানেন পৃথিবীর সবচেয়ে বড় রাষ্ট্র কি রাশিয়া রাশিয়া একটা মহাদেশে শুন রাশিয়া পৃথিবীর জমির এক অষ্টমাংশ রাশিয়ার নিজের একা পৃথিবীর জমির এক অষ্টমাংশ আর আমাদের বাংলাদেশের কত গুণ বড় জানেন একশো দশ গুণ বড় রাশিয়া সে রাশিয়ার স্থায়ী কোল্ড ওয়ারের মাধ্যমে রাশিয়াকে পতন করে কে আমেরিকা উনিশশো সালে সুবি ইউনিয়নের পতনের মাধ্যমে যখন সুবি ইউনিয়ন পতন হয় তখন আমেরিকা সবাই আনন্দ করছিল পৃথিবীর সবচেয়ে বড় রাষ্ট্রকে আমরা কি করেছি কি করেছি পতন করেছি তখন তাদের মধ্যে একজন দার্শনিক ছিলেন হান্টিং টন তার একটা বই আমি পড়েছি ক্লাস অফ সিভিলাইজেশন আপনারা দেখবেন বইটা ক্লাস অফ সিভিলাইজেশন সে বইতে সে বলেছে সে মন খারাপ করে বসে আছে তখন তারা বলে যে আমরা সবাই আনন্দ করছি তুমি মন খারাপ করে বসে আছো কেন সে বলছে আমাদের পতন অবশ্যই হবে কি বলে আমাদের পতন হবে পৃথিবীর সবচেয়ে বড় রাষ্ট্রকে আমরা পতন করেছি আমাদের পতন কে করবি বলছে আমাদের পতন হবে আমাদের পতন করবে কারা জানো মুসলিম যুবকরা এটা বলার পর তো আমেরিকানরা সবাই চিন্তা পড়ে গেল মুসলিম যুবকরা আমাদের কে পতন করবে তখন তারা দুইটি থিওরি ফলো করে কয়টা থিওরি একটা হচ্ছে কাটা দিয়ে কাটা ফোয়া আরেকটা হচ্ছে মুসলিম যুবকদের নৈতিকতা নষ্ট করে দেওয়া দুইটা জিনিস থিওরি অবলম্বন করে প্রথম থিওরি তারা মুসলিম রাষ্ট্রগুলা থেকে ইন্টারনেটকে অ্যাভেলেবল করে দিয়েছে আপনারা জানেন পৃথিবীর সবচেয়ে বেশি ব্রাউজ পণ্যগাপী যে সাইটগুলো আছে ফ্রন্ট সাইটগুলো আছে সবচেয়ে বেশি ব্রাউজে যে দশটি দেশ আছে তার মধ্যে আটটি দেশ হচ্ছে মুসলিম দেশ তার মধ্যে প্রথম দেশ হচ্ছে পাকিস্তান আমি আর বললাম না কোন কোন দেশ এ পনকে ইন্টারনেটকে তারা অ্যাভেলেবেল করে দিয়েছে পুরো পৃথিবীতে তারা ইন্টারনেটকে অ্যাভেলেবল করে দিয়েছে তারা জানে যে যুবক পর্নোগ্রাফি দেখবে যে ভুব যুবক নারীকে দেখবে সে যুবক কখনো কোরান হাদিসের সাথে যুক্ত হতে পারবে না এজন্য আমাদের মুসলিম যুবকরা যখন ওইদিকে ড্যাবেট হয়ে গেল তখন আর তারা কোরান হাদিসের দিকে গবেষণা করা এটা ভুলে গিয়েছে দ্বিতীয় জিনিস কাঁটা দিয়ে কাটা ফোয়া মুসলিম দিয়ে মুসলমানদেরকে ধ্বংস করা ইরাক সবচেয়ে ক্ষমতাদার রাষ্ট্র তখন মিডল ইস্টে বলে ইরানকে হামলা করো তোমাকে যত অস্ত্র লাগে এরপরে যখন যুদ্ধ শেষ আমেরিকা বলে তোমার তো অনেক অস্ত্র দিয়েছি অস্ত্রগুলো ফেরত দাও এবার আমেরিকা আক্রমণ করলো কার উপরে ইরাকের উপরে ইরাক শেষ করে দিল আফগানিস্তান ইসলামী রাষ্ট্র কায়েম হয়েছে আফগানিস্তানকে ইন্ডিয়া বলে যে তোদের তো এখন অর্থনীতি অবস্থা যা অবস্থা খারাপ অবস্থা তোদেরকে সব ধরনের সহযোগিতা আমি করবো অলরেডি তিরিশটা কি অ্যাম্বুলেন্স দিয়েছে দেখছেন কি আপনারা তোদের সকল অর্থ ব্যবস্থা আমরা দিব তোরা পাকিস্তানের সাথে যুদ্ধ কর কেন পাকিস্তান তোদেরকে ধমক পারে বুঝি থাকুস কেন উল্টা ধমক মার আর আমেরিকা বলে পাকিস্তানের এ বেটা ভারত কিন্তু আধিপত্য বিস্তার করতে চেষ্টা করছে এটা কিন্তু আফগানিস্তান কিন্তু ধমক দিচ্ছে না ধমক কিন্তু ভারত দিচ্ছে তোদের কাজ কি হবে তোদের কাজ কি হবে আফগানিস্তানকে ধ্বংস করে দেবে আফগানিস্তানকে ধ্বংস করা মানে ভারতীয় সৈন্যদেরকে ধ্বংস করা আফগানিস্তানকে সৈনিক মারা মানে ভারতীয় একটি সৈনিককে মারা মার সাপোর্ট আমি দিব তার মানে কি কাটা দিয়ে কাটা ফোয়া আল্লাহ রাসূল ভবিষ্যৎ বাণী করেছেন শেষ বয়স শেষ জীবনে কালো পতাকা বাহি একজন কি আসবে বলেছে না কালো পতাকাকে কি আমাদের কাছে সবচেয়ে খারাপ ভাবে প্রমাণিত করেছে না করেছে না পরে আই ইউজ দ্য ক্রিয়েশন অফ আমেরিকা দিস ওয়াজ ক্রিয়েটেড বাই আমেরিকা আমি বললাম তো আমি বললাম কেন করেছে পুরো পৃথিবীকে যে প্রত্যেকটা দেশে দেখবে মুভি তৈরি করে মুসলমানদের কালো পতাকা দিয়ে আর মুসলমানরা নাকি উগ্রবাদী মুসলমান নাকি মুসলমান পৃথিবীতে যত জেনোসাইড হয়েছে পৃথিবীর সবচেয়ে বেশি জেনোসাইড করেছে বিদর্বিরা সাইট লক্ষ্য হিটলার বেরেছে সে কি ছিল খ্রিস্টান আর বলে ইন্ডিয়ান যত মুভি দেখবেন সব মবিতে দেখবেন মুসলমানদেরকে কি আততাই বানানো হয় অথচ মহাত্মা গান্ধীকে কে হত্যা করেছে শিখ যে মুসলমান ছিল না রাজীব গান্ধীকে কে হত্যা করেছে শিখ যে মুসলমান ছিল না এভাবে করে কাটা দিয়ে কাটা ফুয়া যখন তারা চিন্তা করলো এটা হচ্ছে মুসলিমের অব কালো পতাকা এখন বাংলাদেশে আপনি একটা কালো পতাকা নিয়ে মিছিল করেন দেখেন পারবেন কিনা পারবেন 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 কেন কারণ তারা জানে কালো পতাকা আসবে যারা এসে এই যে এখন নতুন যে সাম্রাজ্যবাদ এই সাম্রাজ্যকে পতন করে নতুন সাম্রাজ্যবাদ তৈরি করবে ইসলামী সাম্রাজ্যবাদ আপনাদেরকে জানতে হবে আপনার যদি শুধু মনে করেন শুধু আরবিক ইংলিশ সবকিছু আপনাদেরকে পড়তে হবে আরবি ভাষা একটা কি আরবি ভাষা কি একটা ল্যাঙ্গুয়েজ একটা ভাষা আল্লাহ রাসুল যদি বাংলাতে জন্মগ্রহণ করতেন তাহলে কোরআনের ভাষা কি হতো বাংলা হতো অন্য অন্য যে কিতাবগুলো আছে কিতাবগুলো কোন ভাষায় কোন কিতাব হিব্রু ভাষা আছে না আছে না আর যদি মনে করতো যে আরবি ভাষাই আরবি ভাষাই আল্লাহর ভাষা তাহলে অন্য অন্য কিতাবগুলো অন্য অন্য ভাষায় দেওয়া হতো না আলিফলাম মিম পড়ি না আমরা পড়েন আলিফলাম মিম পড়েন অর্থ কি আচ্ছা আমাকে আপনি বলেন তো আরবি ভাষা আরবি কোরআনটা কখন আসছে কোরআন যখন আসছে এমন একটা হাদিস আপনারা কেউ পেয়েছেন কিনা এমন একটা হাদিস পেয়েছেন কিনা কারণ এই কোরআনটা যা আসছে আল্লাহ তো এটা কি আল্লাহ রাসুল প্রচার করতো না করতো কিনা প্রচার করতো না প্রচার করার পরে ইহুদিরা কেউ একজন বলেছে আমরা তো তোমার আল্লাহ এবং তার রাসুলকে বিশ্বাস করি না তুমি এমন কি শব্দ ব্যবহার করছো যে শব্দ কোনো অর্থই নেই কোন হাদিস পেয়েছেন পেয়েছেন না তার মানে কি তারা আল্লাহ রাসুলকে বিশ্বাস করে নিয়েছে নিয়েছে হ্যাঁ কারণ কি জানেন আল্লাহ রাসুল যখন আল্লাহ রাসুলকে যখন কোরআন দেওয়া হয়েছে তখন ছিল সাহিত্যের যোগ আমির ও সরা ছিলেন কবিদের সম্রাট ছিলেন বড় বড় কবিরা এমন কিছু কবিতা তৈরি করত যে কবিতা শুরুতে এমন কিছু শব্দ বর্ণনা করত যে শব্দ দিয়ে তার বংশ পরম্পরায় এটা দিয়ে অ্যাড্রেস করা হতো এবং যে কবিতা শুরুতে এই শব্দগুলো থাকতো আলিপলাম মিম আলিপলাম র ওই কবিতাকে সেরা কবিতা বলো বুঝেন নাই বুঝেন নাই আমাদের বর্তমান সেরা কবিতা কি সনেট বলা হয় সনেট সনেট কি তৈরি করা সহজ সবাই সব কবি পারবে তেমনি অবাক হয়ে যেত কাফেররা যে মোহাম্মদ যাকে আমরা বলেছি সে প্রাথমিক অবস্থা তার কোন শিক্ষা ছিল না যে এমন কি কবিতা ব্যবহার করছে যে কবিতা শুরুতে এমন শব্দ ব্যবহার করছে যে শব্দগুলো জানে আপনারা বলেন আল্লাহ রাসুল শিক্ষা ছিল না অনেকে বলে না আল্লাহ রাসুলকে আল্লাহ তালা এজন্য প্রথম জীবনে শিক্ষা দেন নাই আল্লাহ রাসুল যদি শিক্ষিত থাকতেন তাহলে সবাই বলতো যে কোরআন সেটা আল্লাহ রাসুল নিজে তৈরি করছে বুঝেন না কথা তার মানে আল্লাহ তালা যে কাজটা করেছেন আল্লাহ জানে এখানে প্রশ্ন কি কি উত্থাপন হতে পারে আল্লাহ জানে এখানে প্রশ্ন উত্থাপন হতে পারে কি যে এটা মোহাম্মদ নিজে তৈরি করছে কিন্তু তারা তখন অবাক হয়ে যায় মোহাম্মদ এটা তৈরি করার অবস্থা আছে তো তার তো শিক্ষা নাই তাহলে সে কিভাবে এটা তৈরি করলো তার মানে এটা মোহাম্মদ যে আল্লাহর কথা বলছে তার আল্লাহর ছাড়া কারো পক্ষে সম্ভব এটা তৈরি করে এখান তারা শিক্ষা কি আল্লাহ তালা আল্লাহ রাসুলকে সাহিত্যের যুগে শ্রেষ্ঠ সাহিত্যিক হিসাবে পাঠিয়েছেন ঈসা যোগ ছিল চিকিৎসার যোগ আল্লাহ তারা আলাহামকে চিকিৎসা বিজ্ঞান শিক্ষা দিয়েছেন এই জন্য উনি কারো চোখ ধরলে অন্ধ কি হয়ে যেত যেত সুস্থ হয়ে যেতাইলামের যোগ ছিল জাদুবিদ্যার যোগ আল্লাহ জাদুবিদ্যা শিক্ষা দিয়েছেন লাঠি ফেলো কি হয়ে যাবে কি হয়ে যাবে সাফ হয় এখান তারা শিক্ষা কি রে ভাই শিক্ষা কি এখান তারা শিক্ষা হচ্ছে ইউ হ্যাভ টু অ্যাকর্ডিং টু ডিমান্ড অফ সিচুয়েশন অবস্থার চাহিদার আলোকে যেটা আরবিতে আপনাদের বলে মুক্তাদাল হাল নাকি অবস্থার চাহিদার আলোকে আপনাকে নিজেকে তৈরি করতে হবে অবস্থার চাহিদা যদি আজকে পারমাণিক বোমার যুগ হয় তাহলে আপনাকে পারমাণিক বোমার যুগ যে যোগ্যতা সে যোগ্যতা আপনাদের অর্জন করতে হবে আদি যদি ইনফরমেশন টেকনোলজির যুগ হয় তাহলে আহমেদ এডুকেশনের মাধ্যমে আপনাদেরকে সেই শিক্ষা অর্জন করতে হবে আল্লাহ তালা আপনাকে অনত্র সৃষ্টি করে নাই আল্লাহ তালা আপনাকে অনত্র সৃষ্টি করেন নাই আপনার আল্লাহ তারা আপনাকে কাজের জন্য সৃষ্টি করেছেন আপনি মানুষ আপনি উঠতে পারবেন না আল্লাহ তারা আপনাকে সে ক্ষমতা দিয়েছেন বিমান বানিয়ে উড়ার ক্ষমতা দিয়েছেন আপনি মানুষ আপনি মাছের মতো সাদার জানবেন না পানি নিচে থাকতে পারবেন না কিন্তু আল্লাহ সাবমেরিন আপনাকে সে ক্ষমতা দিয়েছে সাবমেরিনের মাধ্যমে তুমি পানি নিচে যাও আপনি পাখির মতো উঠতে পারবেন না আল্লাহ তারা আপনাকে প্যারাসুট বানার ক্ষমতা দিয়েছে পাখির মতো উড়ো সবকিছু তুমি কন্ট্রোল করো আল্লাহ তালা আপনাকে সিং এর মতো বাঘের মতো শক্তিশালী বানান নাই কিন্তু তাদেরকে বস করার ক্ষমতা আপনাকে দিয়েছে এজন্য বর্তমান যুগের যে নলেজটি আপনাদের আপনাদেরকে আমি বলে রাখি যদি তালেবানের মতো বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সম্পর্ক যদি তৈরি না হয় তাহলে মনে রাখবেন আগামীর বাংলাদেশ হবে দ্বিতীয় এবং আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র দিদি করার জন্য সবচেয়ে বেশি আমাদের এশিয়া থেকে ভারত সেটি মোকাবেলা করার জন্য মোকাবেলা করার জন্য আমার এক মিলিয়ন ফলোয়ার আছে আমি আমার কথা বলতে পারবেন না কারণ কি ফেসবুকটা কার ইহুদিদের আপনি কেন ফেসবুক ব্যবহার করতে হবে নতুন একটা বিষয় করতে হবে নতুন একটা আপনাকে আমি স্কুল করতে হবে চায়নারা তো ফেসবুক ব্যবহার করে না আমি তো গিয়েছিলাম ইউটিউব ব্যবহার না ফেসবুক ব্যবহার করে না চায়নারা কি তথ্যপতি দিয়ে গিয়ে নেই তারা যদি পারে আপনি পারবেন না কেন এজন্য আহমেদ এজুকেশনের মতো প্রত্যেকটা জায়গায় এক একটা এডুকেশন তৈরি হইতে হবে যে এজুকেশন শুধুমাত্র জাগতিক নলেজ যে জাগতিক নলেজ দিয়ে আজকে পনেরো বিশ বছর আমরা দেখেছি আমরা দেখেছি আমাদের দেশের জাগতিক যে প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানগুলোকে প্রতিষ্ঠানগুলো যারা শিক্ষিত যারা বাংলাদেশকে প্রচার করছে তারা হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে দেশকে দেউলিয়া বানিয়ে ফেলেছে এমন একটা প্রজন্ম তৈরি করতে হবে যে প্রজন্মের মধ্যে জাগতিক নলেজও থাকবে এবং কি তার মধ্যে ধর্মীয় নলেজও থাকবে তারাও চাপ না তারাও চাপ না তারাও চাপ সেজন্য ইনশাল্লাহ বলা হয় দেখো ইনশাল্লাহ তিন ধরনের একজন হালক ইনশাল্লাহ তিন ধরনের একটা ইরানি ইনশাল একটা পাকিস্তানি ইনশাল একটা বাংলাদেশ ইনশাল্লাহ ইরানি ইনশাল্লাহ মানে করবোই আর পাকিস্তান ইনশাল্লাহ মানে মেবি মেন বি করতে পারে নাও করতে পারে আর বাংলাদেশ ইনশাল্লাহ মানে করবোই না ও ভাই আপনার আমার বাসা আপনার দাওয়া কই ইনশাল্লাহ ভাই যাব মানে যাবই না সেই ইনশাল্লাহ হয় করতেই হবে করতেই হবে ধর্মীয় শিক্ষার পাশাপাশি জাগতিক নলেজ অর্জনের মাধ্যমে আজকে ডলার বানিয়ে আজকে পৃথিবীর যত ধরনের বড় বড় তেলের এ আছে খুনিগুলো আছে স্বর্ণের খুনিগুলো সব মুসলিম রাষ্ট্রে কিন্তু তেল বিক্রি হয় কার মাধ্যমে ডলারের মাধ্যমে সে ডলার কন্ট্রোল করে কে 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 আমেরিকা বুঝেন নাই এজন্য আপনাকে সেই জায়গায় তৈরি হতে হবে সে জায়গায় তৈরি হতে হবে সে জায়গা যদি আপনার ইসলামের সুরা বাকারার প্রথম সুরা প্রথম আয়ামিন এখানে বড় শিক্ষা হচ্ছে আপনাকে অবস্থার চাহিদার আলোকে যোগ্য হইতে পারবেন তো ইনশাল্লাহ পারবেন তো এখানে ইংরেজি শিক্ষানো হয় ইংরেজির মতো পৃথিবীতে সবচেয়ে সহজ ভাষা কি ইংরেজি এটা জানেন আরবি ভাষা কঠিন ভাষা কিন্তু আরবি ভাষা আমরা মনে রাখি আল্লাহ রহমতের কারণে পৃথিবীতে কেউ হাফেজ কোরআন মুখস্থ করেছে কিন্তু সে গুনায় লিপ্ত সেই ব্যক্তি কোরআন রাখতে পারে রাখতে পারে পৃথিবীর সবচেয়ে বেশি পঠিত গ্রন্থ কার কোন শব্দ থেকে আসছে যার অর্থ হচ্ছে কি অধিক পঠিত পঠিত গ্রন্থ হচ্ছে আল কোরআন সে আল গবেষণা করছে তারা কিন্তু আল কোরআন মুখস্থ থাকে শুধুমাত্র রহমতের কারণ তাহলে সম্ভব না পৃথিবীতে সবচেয়ে সহজ ইংরেজিতে আমাদের আন্তর্জাতিক ভাষা কেন হয়েছে জানেন শুধুমাত্র ফ্লেক্সিবিলিটির কারণে সহজ কারণে বাংলা বর্ণ কয়টা বলুন তো বাংলা বর্ণমালা কয়টা বলেন তো বাংলা বর্ণমালা কয়টা জোরে বলুন বাংলা বর্ণমালা কয়টা আমি বুঝি নাই আমি একটু আপনাদের আইকিউ দেখবো দেখব যে আপনাদের অবস্থা কি বাংলা বর্ণমালা কয়টি কয়টি পঞ্চাশটি এর বিপক্ষে কেউ আছেন হ্যাঁ কয়টি বোকা মনে হচ্ছে না ওনাকে দেখতে বোকা মনে হচ্ছে না আপনারা সবাই মানি না মানি না গন্ধু কি মানে না জানি না জানি না সবাই মানে না আমিও মানি না আপনার সবাই বলেন পঞ্চাশটি উনি বলেন একটি তাহলে উনি বোকে না নাকি বলেন না নতুন কিছু বলি বোকাই মনে হয় কিন্তু আল্লাহ প্রথম প্রথম এর বোকা বাস্তবান সেই বোকা আরো বোকা নতুন কিছু বোকাই মনে হয় কিন্তু কথাটা এটাই সত্য বর্ণমালা হচ্ছে একটা বর্ণের মালা বর্ণ নয় ফুলের মালা যদি বলি যে এখানে ফুলের মালা বললে আপনি কি বলবেন তিরিশটা ফুল আছে মানে তিরিশটা ফুলের মালা বলবেন বর্ণের মালা যে মালার মধ্যে অনেকগুলো বন্য পঞ্চাশটি বন্য হয় সেটি হচ্ছে বর্ণের মালা বন্য হচ্ছে পঞ্চাশটা আর বর্ণমালা মালা কয়টি কয়টি সামেনা ও আতান আগে শুনতে হবে এই জন্য আল্লাহ কান দিছে দুইটা আল্লাহ কয়টা দিছে মুখ দিয়ে কয়টা এই জন্য আগে শুনতে হবে তারপরে কি করতে হবে শোনার আগে আনুগত্য করে দিলে বিপদ আছে আমাদের কাউমি অঙ্গনে এটা সবচেয়ে ভয়ঙ্কর জিনিস আমরা আমাদের হুজুর যেটা বলছে মানে এটাই কান সিলি নিয়ে গেছে মানে নিয়ে গেছে কান ধরার সময় আমার নাই ভাই এখান থেকে বেরিয়ে আসতে বলছে মানে এদের আগিদা নাই এরা সবচেয়ে খারাপ এটা বলছে মানে এটাই এটার বাইরে চিন্তা করার আমাদের সুযোগ নাই না ভাই এটা কোনো আল্লাহ তালা আপনাকে চিন্তা চিন্তুক মনের চিন্তা করার ধারণা দিয়েছে চিন্তুক মনে আফগানিস্তানে হিন্দু আছে মাত্র জিরো দশমিক ফিফটি পার্সেন্ট আফগানিসলামের ইসলামী শাসন আর বাংলাদেশের ইসলামী শাসনকে বাংলাদেশের হিন্দু কত যত পারছেন কত পার্সেন্ট দশ পার্সেন্ট উপরে তার মানে সেখানে যদি আপনি সেখানে যদি আফগানিস্তানের আফগানিস্তানের হিন্দু হচ্ছে মাত্র জিরো দশমিক ফিফটি পার্সেন্ট এক পার্সেন্টও নয় সেখানে তারা চাইলে সব কিছু করতে পারে কিন্তু আপনি এখানে ইসলামী শাসন কয়েক করতে হলে আপনাকে এখানকার সংস্কৃতি অবস্থা এজন্য জন্য ইস্তেহার করার ক্ষমতা দিয়ে চান ইস্তেহাদ বলে যে আজ জুরুহাদু তবিহার মাজুরাত কয় নিষিদ্ধ বস্তু সিদ্ধ হয় বলে না আপনি গবেষণা করলেন যদি ভুল হয় একশো অব বলে না আরে ভাই বলেন না ভুল হলে আমাকে বলবেন না আমাকে আমি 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 স্টুডেন্ট আমি বলছি এভ্রিডে স্কুল ডে বলে না ইস্তেহাদ করলে যদি ভুল হয় একশো আর যদি ভুল না হয় তাহলে কি দুই তার মানে কি ইস্তেহাদ তো এই জন্য শুধু করে দিয়েছে আপনাকে গবেষণা করার জন্য বর্তমানের অবস্থার লোকে এক সময় সিয়াসাদ রাজনীতিকে হারাম বলবে না আমাদের আলেমরা বলতো না বলতো না আর এখন বুঝেছে যে রাজনীতি করার ছাড়া বাংলাদেশে ইসলামী আইন বাস্তব করা সম্ভব না বলেছি কিনা বলেছে তাহলে কেন কেন আমরা সবসময় পরে বুঝি আগে বুঝতে হবে সবকিছু হারানোর পরে বুঝি আমরা আলেনদের ঐক্য ঐক্য শেখ হাসিনা খাওয়ার পর আমরা তারপরে বুঝছি আলেন্দের ঐক্য হওয়া দরকার শেখ যখন গ্রেপ্তার করছে তখন কি দেখছে কাউমি নাকি আলিয়া নাকি অমুক নাকি তমুক দেখেছে যেভাবে গুনি সাহেবকে বলেছে এজার সাহেবকে ধরেছে সেবা আমি হাম সাহেবকে ধরেছে ধরেছে না